আপনারা অবগত রয়েছেন, বুয়েট ক্যাম্পাসকে ছাত্র ছাত্র রাজনীতি মুক্ত ঘোষণা করা হয়েছে, কিন্তু যে নোংরা এবং বিচ্যুত মানসিকতার পরিচয় দেওয়া হয়েছে, যে স্লোগানগুলো দেওয়া হয়েছে, আমরা স্পষ্টভাবে বলতে চাই এটি পুরোপুরি গুপ্ত সংগঠনের কাজ। জামাতে ইসলামের নায়েবে আমিরের মেয়ে ভাগ্নিকে যে বিয়ে করেছে, তার নেতৃত্বে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নামে নোংরা স্লোগান দেওয়া হয়েছে। আমরা সতর্ক করছি, আমরা সতর্ক করে দিচ্ছি। জামাতে ইসলামের বর্তমান যে নায়েবে আমির আছে, তার ভাগ্নিকে যে বিয়ে করেছে, তার কিছু প্রকার উনিশশো একাত্তর সালের পরাজিত শক্তিকে পুনর্বাসনের জন্যে তিনি এখন ভূমিকা পালন করছেন এবং তা সে সহ আরও অল্প কিছু ছাত্র সংগঠন রয়েছে যারা এই ঐক্যকে বিনষ্ট করেছে এবং তারা এখনও, আমি সর্বশেষ এই মিটফোর্ডের ঘটনায় আবারও ক্ষুব্ধ, ব্যথিত এবং আমরা তার বিচার দাবি করছি। ইতিমধ্যে দেরি অনেক সময়ক্ষেপণ হলেও নির্দলীয় সরকার সেই ধরনের ভূমিকা পালন করছে, তারা সন্ত্রাসীদের বিচারের আওতায় নিয়ে আসছে। কিন্তু এ ধরনের একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার পর এটিকে একটি রাজনৈতিক রূপ লাভের জন্যে তারা এই রাজু ভাস্কর্যে সমবেত হয়েছিল। আপনারা অবগত রয়েছেন, বুয়েট ক্যাম্পাসকে ছাত্র ছাত্র রাজনীতি মুক্ত ঘোষণা করা হয়েছে, কিন্তু যে নোংরা এবং বিচ্যুত মানসিকতার পরিচয় দেওয়া হয়েছে, যে স্লোগানগুলো দেওয়া হয়েছে, আমরা স্পষ্টভাবে বলতে চাই এটি পুরোপুরি গুপ্ত সংগঠনের কাজ। এবং এই বুয়েটের শিক্ষার্থীদের, যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে, এই সাধারণ শিক্ষার্থীদের সাথে এ ধরনের বিকৃত মানসিকতার স্লোগানের কোনো সম্পর্ক নেই। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের গুটি কয়েক ছাত্র সংগঠনের নেতৃত্ব রয়েছে। আমি আবারও বলছি, জামাতে ইসলামের নায়েবে আমিরের মেয়ে ভাগ্নিকে যে বিয়ে করেছে, তার নেতৃত্বে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নামে নোংরা স্লোগান দেওয়া হয়েছে। আমরা সতর্ক করছি, আমরা সতর্ক করে দিচ্ছি। আমরা অনেক কষ্টে আমরা অনেক কষ্টে সারা দেশের সারা দেশের আমাদের নেতাকর্মীদের নিবৃত্ত করেছি। আমি আজকে এই আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমার সহযোদ্ধাদের একটি বিষয় স্পষ্ট করতে পারি, আমাদের সর্বোচ্চ নেতাকে নিয়ে একটি নোংরা রাজনীতি করা হলো, কিন্তু বাংলাদেশের কোথাও মব সৃষ্টি হয়নি। একটি জায়গায় বলতে পারবে না আমাদের এই যারা এই দূষরদের গায়ে একটি ফুলের টুকরা ফেলা হয়েছে, এটি পরিবর্তনশীল ছাত্র রাজনীতি। আমরা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের সুস্পষ্ট নির্দেশনা, তার বিরুদ্ধে কোনো সমালোচনা হলে সেই সমালোচনা আমাদেরকে সহ্য করতে শিখতে হবে।
আমরা সহ্য করতে শিখেছি, কিন্তু এই সহ্যের যদি সীমা সেরে যায় এবং যদি এ ধরনের রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত কর্মকাণ্ড অব্যাহত রাখে, ছাত্রদল বসে থাকবে না। যে ভাষায় জবাব দেওয়ার প্রয়োজন সেই ভাষায় জবাব দেওয়া হবে। সংগ্রামী উপস্থিতি, যে সংগঠনগুলো বাংলাদেশে এই জুলাই আগস্টের গণ গণ অভ্যুত্থানের চেতনাকে ভুলে গিয়ে উনিশশো একাত্তর সালের সেই পরাজিত শক্তিদের পুনর্বাসনের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আমরা আজকে আমার মনে হয় এখানে সকলের বক্তব্যে আমি আশান্বিত হয়েছি, আমাদের দ্বারা আবার ঐক্য সম্ভব ইনশাআল্লাহ। উনিশশো একাত্তর সালে পরাজিত শক্তি ব্যতীত আমরা সবার সাথে ঐক্যবদ্ধভাবে পথ চলার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছি এবং আমাদের পথ চলার ক্ষেত্র হবে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের চেতনা এবং উনিশশো একাত্তর সালে যে চেতনা, সেই চেতনা নিয়েই আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণ করব। আমি সেই আহ্বান জানাচ্ছি।